আচ্ছা, এই যে আমরা এত মেশিন লার্নিং মডেলের কথা শুনি, এগুলো ঠিক কিভাবে একটা সিদ্ধান্ত নেয়, আর সেই সিদ্ধান্তটা যে ঠিক বা কতটা ভালো সেটাই বা আমরা বুঝব কিভাবে? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ক্লাসিফিকেশনের একদম মূল কিছু ধারণা আর একটা মডেলের পারফরম্যান্স মাপার পদ্ধতিগুলো খুব সহজ করে জেনে নিই। তো আজকে আমাদের আলোচনার একটা রোডম্যাপ আছে। আমরা মোট ছয়টা ধাপে এগিয়ব। প্রথমে জানব ক্লাসিফিকেশন জিনিসটা কি, তারপর দেখব একটা মডেল যখন কোনো সিদ্ধান্ত নেয় তার ফলাফল কি কি হতে পারে। এরপর আমরা মডেলটা কতটা ভালো তা মাপার জন্য প্রিসিশন, রিকল, ROC আর AUC এর মতো কিছু দারুণ জিনিস নিয়ে কথা বলবো। আর শেষে বাস্তব জীবনে আমাদের আর কি কি মাথায় রাখতে হয় সেটাও একটু ছুঁয়ে যাব। চলুন তাহলে আর দেরি না করে আমাদের প্রথম সেকশনটা শুরু করে দিই। ক্লাসিফিকেশন কি আর এটা কিভাবে কাজ করে। একটা খুব সাধারণ উদাহরণ দিয়েই শুরু করা যাক, যেটা আমরা সবাই প্রতিদিন দেখি। আমাদের ইমেল ইনবক্সে কিছু মেল আসে, আবার কিছু সোজাসুজি স্প্যাম ফোল্ডারে চলে যায়। কিন্তু সিস্টেমটা এটা বোঝে কিভাবে, কোন ইমেলটা জরুরি আর কোনটা নয়? এই যে এক করার কাজটা, এর পেছনে কিন্তু আছে ক্লাসিফিকেশন। একদম সহজ ভাষায় বলতে গেলে ক্লাসিফিকেশন মানে হল ডেটাকে কয়েকটা নির্দিষ্ট দলে বা ক্যাটেগরিতে ভাগ করা। যেমন আমাদের ইমেলের উদাহরণে দুটো দল আছে, স্প্যাম আর স্প্যাম নয়। যখন এরকম দুটো ক্যাটেগরি থাকে তখন আমরা তাকে বলি বাইনারি ক্লাসিফিকেশন। মেশিন লার্নিংয়ের এটা অন্যতম মৌলিক একটা কাজ। এখন একটা মজার ব্যাপার আছে। মডেল কিন্তু সরাসরি বলে না যে এটা স্প্যাম। না, ওটা আসলে একটা সম্ভাবনার স্কোর দেয়। যেমন ধরুন মডেলটা বলল এই ইমেলটা স্প্যাম হওয়ার সম্ভাবনা ৭৫%। এরপর আমাদের একটা কাট অফ পয়েন্ট ঠিক করতে হয়, যেটাকে বলে ক্লাসিফিকেশন থ্রেশহোল্ড। আমরা হয়তো ঠিক করলাম স্কোর যদি ৫০%-এর বেশি হয় তবেই এটাকে স্প্যাম বলবো। এই থ্রেশহোল্ডটাই কিন্তু একটা সম্ভাবনাকে হ্যাঁ বা না এর সিদ্ধান্তে বদলে দেয়। মডেল তো সিদ্ধান্ত নিল, কিন্তু সেই সিদ্ধান্ত তো আর সবসময় ১০০% ঠিক হয় না, তাই না? এই ঠিক বা ভুল ফলাফলগুলো বোঝার জন্যেই একটা দারুণ টুল আছে। চলুন পরের সেকশনে সেটাই দেখি। ভেবে দেখুন, আমাদের মডেল একটা ইমেলকে বলল স্প্যাম, কিন্তু বাস্তবে ইমেলটা স্প্যাম হতেও পারে, নাও হতে পারে। আবার মডেল বলল স্প্যাম নয়, তখনও একই কথা। এই যে মডেলের অনুমান আর বাস্তবতার মেলবন্ধন, এখান থেকেই মোট চারটে পরিস্থিতি তৈরি হতে পারে। আর এই চারটে ফলাফলকে সুন্দর করে সাজিয়ে রাখার যে ছক, সেটাই হলো Confusion Matrix. এই যে স্ক্রিনে দেখছেন, এটাই হলো সেই বিখ্যাত Confusion Matrix. এখানে মডেলের অনুমানকে বাস্তবতার সাথে তুলনা করা হয়। চারটা ঘর দেখতে পাচ্ছেন, true positive, false positive, false negative আর ট্রু নেগেটিভ। নামগুলো একটু খটমট লাগলেও জিনিসটা খুব সোজা। চলুন এক একটা করে বুঝে নিই।
প্রথমেই আসি ট্রু পজিটিভ বা টিপিতে। এর মানে হল ইমেলটা আসলেই একটা স্প্যাম ছিল আর আমাদের মডেলও একদম ঠিকঠাকভাবে সেটাকে স্প্যাম হিসেবেই ধরেছে। বাহ, এটা হলো একটা সফল শনাক্তকরণ, মানে মডেল তার কাজটা ঠিকমতো করেছে। কিন্তু মডেল যদি ভুল করে? এখানেই আসে ফলস পজিটিভ বা এফপি। ধরুন আপনার একটা খুব জরুরি চাকরির ইন্টারভিউর ইমেল, কিন্তু মডেল ভুল করে সেটাকে স্প্যাম ফোল্ডারে পাঠিয়ে দিল। এটাকে একটা ফলস অ্যালার্মও বলা হয়, মানে যা স্প্যাম নয় তাকে স্প্যাম বলে দেওয়া। এটা কিন্তু বেশ বিরক্তিকর একটা ভুল, তাই না? আরেক ধরনের ভুল হল ফলস নেগেটিভ বা এফএন। এই ক্ষেত্রে ইমেলটা আসলেই স্প্যাম ছিল, হয়তো কোনো ফিশিং লিঙ্ক বা ভাইরাস সহ, কিন্তু আমাদের মডেল সেটাকে ধরতে পারেনি আর সেটা সোজা আপনার ইনবক্সে চলে এসেছে। এটা একটা মিস, মানে মডেল একটা বিপদকে এড়িয়ে যেতে দিয়েছে, যা বেশ বিপজ্জনক হতে পারে। আর সবশেষে যখন মডেল আবারও সঠিক কাজটা করে, তখন আমরা পাই ট্রু নেগেটিভ বা টিএন। এর মানে ইমেলটা কোনো স্প্যাম ছিল না আর মডেলও সেটাকে ঠিকভাবে স্প্যাম নয় বলে চিহ্নিত করেছে। আমাদের ইনবক্সের বেশিরভাগ ভালো ইমেল কিন্তু এই ক্যাটাগরিতেই পড়ে। বেশ, আমরা এখন এই চার ধরনের ফলাফল সম্পর্কে জানি, কিন্তু এগুলোকে কাজে লাগিয়ে আমরা কিভাবে বুঝব যে মডেলটা ভালো নাকি খারাপ? সবচেয়ে সহজ যে উত্তরটা মাথায় আসে সেটা হলো Accuracy. কিন্তু সেটাই কি যথেষ্ট? চলুন দেখা যাক। Accuracy হল সবচেয়ে সহজবোধ্য একটা মেট্রিক। এর মানে হল মডেল মোট যতগুলো প্রেডিকশন করেছে তার মধ্যে কয়টা ঠিক ছিল। মানে সঠিকভাবে স্প্যাম ধরা টিপি আর সঠিকভাবে ভালো ইমেল চেনা টিএন, এই দুটোকে যোগ করে মোট প্রেডিকশনের সংখ্যা দিয়ে ভাগ করলেই Accuracy পাওয়া যায়। সহজ কথায়, 100টার মধ্যে কয়টা ঠিক বলল। আচ্ছা, ধরুন আমি আপনাকে বললাম আমার বানানো একটা মডেলের Accuracy হল 99.9%। শুনতে তো অসাধারণ লাগছে, তাই না? মনে হচ্ছে যেন প্রায় নিখুঁত একটা মডেল। কিন্তু আসলেই কি মডেলটা ততটা ভালো? সবসময় কিন্তু নয়। এখানেই অ্যাকিউরেসির আসল ফাঁদটা লুকিয়ে আছে। ধরুন আপনার কাছে 10,000 ইমেল আছে, যার মধ্যে মাত্র দুটি স্প্যাম, বাকি 9,998টা ভালো ইমেল। এখন এমন একটা মডেল কল্পনা করুন যা সব ইমেলকেই স্প্যাম নয় বলে দেয়। তাহলে কি হবে? মডেলটা 9,998টা ভালো ইমেলের ক্ষেত্রে সঠিক উত্তর দেবে। তার Accuracy হবে প্রায় 99.98%। কিন্তু সে তার আসল কাজ, মানে একটাও স্প্যাম ধরতে পারল না। একে বলে ইমব্যালেন্স ডেটাসেট সমস্যা, যেখানে Accuracy আমাদের পুরোপুরি ভুল ধারণা দিতে পারে।
তাহলে অ্যাকিউরেসি যদি যথেষ্ট না হয়, উপায় কি? এখানেই আমাদের দরকার হয় আরও কিছু বিশেষ মেট্রিকের। তার মধ্যে প্রথমটা হলো প্রিসিশন। প্রিসিশন যে প্রশ্নটার উত্তর দেয় সেটা হলো, মডেল যখন কোনো কিছুকে স্প্যাম বলে চিহ্নিত করছে, তখন তার কথার উপর আমরা কতটা ভরসা করতে পারি। অর্থাৎ স্প্যাম বলে দাগানো ইমেলগুলোর মধ্যে আসলেই কত শতাংশ স্প্যাম ছিল। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ মেট্রিকটা হল রিকল। এর আরেকটা সুন্দর নাম আছে, ট্রু পজিটিভ রেট। রিকল যে প্রশ্নটার উত্তর দেয় সেটা হলো, বাস্তবে যতগুলো স্প্যাম ছিল তার মধ্যে আমাদের মডেল কয়টাকে খুঁজে বের করতে পেরেছে। অর্থাৎ এটা মডেলের শনাক্ত করার ক্ষমতা বা কভারেজ পরিমাপ করে। এখন একটা মজার ব্যাপার হল, প্রেসিশন আর রিকল প্রায় ঝগড়া করে, মানে একটাকে বাড়াতে গেলে আরেকটা কমে যায়। তাই এই দুটোর মধ্যে একটা ভারসাম্য বা ট্রেড অফ খুঁজে বের করতে হয়। দেখুন, প্রিসিশন আর রিকলের ফোকাস কিন্তু একদম আলাদা। প্রিসিশন চায় ফলস পজিটিভ কমাতে, অর্থাৎ কোনো ভালো ইমেল যেন ভুল করে স্প্যাম ফোল্ডারে না যায়, সেদিকে ওর কড়া নজর। অন্যদিকে রিকল চায় ফলস নেগেটিভ কমাতে, মানে একটাও স্প্যাম ইমেল যেন চোখ এড়িয়ে ইনবক্সে ঢুকে না পড়ে, সেটা নিশ্চিত করা ওর কাজ। এখন কোনটার গুরুত্ব বেশি হবে সেটা পুরোপুরি নির্ভর করে আমাদের প্রয়োজনের ওপর। তাহলে এই ভারসাম্যটা আমরা করি কিভাবে? মনে আছে সেই ক্লাসিফিকেশন থ্রেশহোল্ডের কথা? ওটাকেই পরিবর্তন করে এই কাজটা করা হয়। আমরা যদি থ্রেশহোল্ড খুব কমিয়ে দিই, তাহলে মডেল একটু সন্দেহ হলেই স্প্যাম বলে দেবে, ফলে প্রায় সব স্প্যাম ধরা পড়বে, হাই রিকল। কিন্তু অনেক ভালো ইমেলও স্প্যাম ফোল্ডারে চলে যাবে, লো প্রিসিশন। আবার থ্রেশহোল্ড খুব বাড়িয়ে দিলে মডেল একদম নিশ্চিত না হয়ে স্প্যাম বলবে না, হাই প্রিসিশন, কিন্তু তাতে কিছু স্প্যাম চোখ এড়িয়েও যাবে, লো রিকল। এই উদাহরণটা দেখুন, তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন আমরা ফসলের জন্য ক্ষতিকারক একটা পোকা শনাক্ত করার মডেল বানাচ্ছি। এক্ষেত্রে একটা ভুল অ্যালার্ম বা ফলস পজিটিভ হলে তেমন ক্ষতি নেই, হয়তো একজন মানুষকে দেখে আসবে যে পোকাটা আসলেই ক্ষতিকর কিনা। কিন্তু একটাও ক্ষতিকর পোকা যদি আমাদের চোখ এড়িয়ে যায়, মানে একটা ফলস নেগেটিভ হয়, তাহলে পুরো ফসলটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই এখানে আমাদের রিকল সর্বোচ্চ রাখতেই হবে, প্রিসিশন একটু কম হলেও সমস্যা নেই। এখন পর্যন্ত আমরা একটা নির্দিষ্ট থ্রেশহোল্ডে মডেলকে মাপছিলাম, কিন্তু যদি পুরো মডেলটার পারফরমেন্স একবারে সব থ্রেশহোল্ডের জন্য দেখতে চাই, সেটারও কিন্তু দারুণ উপায় আছে। ROC কার্ভ বা রিসিভার অপারেটিং ক্যারেক্টারিস্টিক কার্ভ হল সেরকমই একটি গ্রাফ। এর এক্স অ্যাক্সিসে থাকে ফলস পজিটিভ রেট আর ওয়াই অ্যাক্সিসে থাকে ট্রু পজিটিভ রেট, মানে আমাদের সেই রিকল। আমরা বিভিন্ন থ্রেশহোল্ডের জন্য এই দুটো মান বের করে যখন গ্রাফে বসাই, তখন যে রেখাটা পাই সেটাই হল ROC কার্ভ।
এই কার্ভটা পড়াও খুব সহজ। যে মডেলের কার্ভ যত বেশি ওপরের বাম কোণার দিকে বেঁকে থাকবে, সেই মডেল তত ভালো। কেন? কারণ ওপরের বাম কোণা মানে হল সর্বোচ্চ ট্রু পজিটিভ রেট, মানে প্রায় সব স্প্যাম ধরতে পারছে, আর সর্বনিম্ন ফলস পজিটিভ রেট, মানে প্রায় কোনো ভুল করছে না। আর যদি কার্ভটা একদম মাঝখান দিয়ে সরল রেখার মতো যায়, তার মানে মডেলটা আসলে আন্দাজে উত্তর দিচ্ছে, ওটার কোনো কার্যকারিতা নেই।
কিন্তু একটা পুরো কার্ভ দেখে সিদ্ধান্ত নেওয়াটা অনেক সময় একটু কঠিন। যদি একটা মাত্র সংখ্যায় পুরো পারফরমেন্সটা বোঝা যেত? এখানেই আসে AUC, মানে এরিয়া আন্ডার the curve. সোজা কথায়, ওই ROC কার্ভের নিচের পুরো ক্ষেত্রফলটাই হল AUC। এর মান 0 থেকে 1-এর মধ্যে থাকে। এটা আমাদের বলে দেয় যে মডেলটা কতটা ভালোভাবে পজিটিভ আর নেগেটিভ ক্লাসকে আলাদা করতে পারে। AUC স্কোরের মান দেখে মডেলের পারফরমেন্স বোঝা খুব সোজা। যদি স্কোর হয় 1.0, তার মানে মডেলটা একদম নিখুঁত। সাধারণত 0.9-এর কাছাকাছি স্কোর হলে আমরা তাকে খুব ভালো মডেল বলি। আর যদি স্কোর হয় 0.5, তার মানে মডেলটা শুধু আন্দাজে উত্তর দিচ্ছে, এর কোনো প্রেডিক্টিভ পাওয়ার নেই। তো আমরা মূল মেট্রিকগুলো দেখে ফেলেছি। এবার শেষ করার আগে আরও দুটো ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া যাক, যা বাস্তব জগতে মডেল বানানোর সময় আমাদের মাথায় রাখতে হয়। প্রেডিকশন বায়াস হল একটা কুইক স্যানিটি চেক। ধরুন আপনার ডেটা সেটে বাস্তবে 5% স্প্যাম আছে। তাহলে একটা ভালো মডেল যখন প্রেডিকশন দেবে, তার গড়ও ওই 5%-এর কাছাকাছিই থাকা উচিত। কিন্তু যদি দেখা যায় মডেলটা গড়ে 20% ইমেলকে স্প্যাম বলছে, তাহলে বুঝতে হবে কোথাও একটা গরমিল আছে, হয়তো মডেলে বা ডেটায় কোনো সমস্যা হয়েছে। আমরা তো এতক্ষণ শুধু দুটো ক্যাটাগরি নিয়ে কথা বললাম, স্প্যাম অথবা স্প্যাম নয়। কিন্তু ক্যাটাগরি যদি আরও বেশি হয়, যেমন হাতে লেখা একটা সংখ্যা 0 থেকে 9-এর মধ্যে কোনটা সেটা বের করা, এটাকে বলা হয় মাল্টি ক্লাস ক্লাসিফিকেশন, যেটা মেশিন লার্নিংয়ের আরেকটা বিশাল আর মজার জগৎ।
তাহলে চলুন পুরো আলোচনাটা একবার ঝালিয়ে নেওয়া যাক। আমরা শিখলাম যে ক্লাসিফিকেশন একটা সম্ভাবনাকে সিদ্ধান্তে পরিণত করে। Confusion Matrix আমাদের মডেলের ভুলের ধরন বুঝতে সাহায্য করে। শুধু অ্যাকিউরেসির ওপর ভরসা করাটা বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যখন ডেটা ইমব্যালেন্সড থাকে। প্রেসিশন আর রিকলের মধ্যে একটা ভারসাম্য আনতে হয়, আর সেই ভারসাম্যটা নির্ভর করে আমাদের প্রয়োজনের ওপর। AUC আমাদের মডেলের সামগ্রিক পারফরমেন্সের একটা দারুণ একক স্কোর দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, কোনো মেট্রিকই নিজে থেকে সেরা নয়। সেরা মেট্রিক কোনটা হবে তা নির্ভর করে মডেলের ভুলের বাস্তব পরিণতি কতটা গুরুতর তার ওপর।
শেষ করার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ধরুন একটা ক্যান্সার নির্ণয়ের মডেল বানানো হয়েছে। এখানে কোন ভুলটা বেশি মারাত্মক হবে? একজন সুস্থ মানুষকে ভুল করে বলা যে তার ক্যান্সার হতে পারে, ফলস পজিটিভ, নাকি একজন ক্যান্সার আক্রান্ত রোগীকে বলা যে সে পুরোপুরি সুস্থ, ফলস নেগেটিভ? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের মনে করিয়ে দেয় যে মেশিন লার্নিংয়ে শুধু সংখ্যা বা স্কোর নয়, বাস্তব জীবনের প্রেক্ষাপট আর মানবিক দিকটা বোঝা কতটা জরুরি।